হ্যালো ফ্রেন্ডস, আজ আমি বানিয়েছি ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাকের।
আমি পুঁই শাক নিয়েছি, দেখতেই পাচ্ছেন কতগুলো একদম কচি কচি পুঁই শাক নিয়েছি। এগুলো খুব ভালোভাবে কেটে নেব। এগুলো সব আমি কেটে নেব।
সামান্য কেটে নেবো।
আমি এখানে ইলিশ মাছের মাথা নিয়েছি, দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ইলিশ মাছের মাথা নিয়েছি, আর একটা লেজা ছিল এই পিসটা নিয়েছি। একটা পুরো গোটা মাছের মাথা নিয়েছি ইলিশ মাছ। এখানে নিয়েছি পুঁই শাক নিয়েছি। এখানে একটা আলু নিয়েছি, এই যে আলু এই সাইজের এভাবে কেটে নিয়েছি। একটা টমেটো নিয়েছি, একটা পেঁয়াজ কেটে কুচি নিয়েছি। এবার আমি গ্যাসটা জ্বালিয়ে নেব। গ্যাসটা জ্বালিয়ে নিয়েছি, একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি তেল দেব। তেলটা গরম হয়ে যাক, তখন আমি এখানে মশলা দেব। এখানে দেব 1 চামচ পরিমাণ মতো নুন, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, ছোটো 4 চামচের হাফ চামচ লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর নুন দিয়েছি। দিয়ে খুব ভালোভাবে আমি এইভাবে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে, তেলও এদিকে গরম হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আমি এর মধ্যে মাছগুলো ভেজে নেব। খুব ভালোভাবে মাছগুলোকে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার একটু উল্টে দেবো। দেখতেই পাচ্ছেন খুব সহজে উল্টে যাচ্ছে, তলায় ধরে বসছে না। খুব ভালোভাবে আমি মরমরে করে মাছগুলো ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার হয়ে গেছে। এবার আমি এগুলো সব তুলে নেব। মাছ ভাজা যে তেল আছে ওই তেলের মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দেব। মাছটা খুব ভালোভাবে পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে একটু ভেজে নেব। এর মধ্যে হালকা আঁচে আমি এর মধ্যে একে একে সব মশলাগুলো দিয়ে দেব। অল্প 1 চামচ নুন দেব, নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, আদা রসুন বাটা 1 চামচ দিয়ে দেব। সব উপকরণগুলো দিয়ে আমি এটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নেব। খুব সুন্দরভাবে মশলাটা কষে নেব। এর মধ্যে টমেটো কুচি দেব। একটা মিডিয়াম সাইজের টমেটো ছোটো ছোটো করে কেটে নিয়েছি, টমেটো কুচি দিয়ে দেব। এর মধ্যে কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। একটা ছোট মিডিয়াম সাইজের আলু নিয়েছিলাম, দিয়ে দেব। খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে নেব। এটা হালকা আঁচে করবেন, তাহলে তলায় ধরে বসবে, খেতে ভালো লাগবে না, পোড়া পোড়া একটা গন্ধ হয়ে যাবে। খুব ভালোভাবে আমি এগুলো কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে কেটে রাখা পুঁই শাকগুলো দিয়ে দেব। এগুলো খুব ভালোভাবে নেড়ে চেড়ে দেব। ইলিশ মাছ দিয়ে পুঁই শাক খেতে খুব ভালো লাগে। এই রান্নার রেসিপিটা তোমরা পুরো ভিডিওটা দেখবেন, দেখে এইভাবে রান্নাটা করে খেয়ে দেখবেন কত সুন্দর লাগে। আমার তো খুব দারুণ লাগে। এবার আমি এর মধ্যে কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে দেব। এর মধ্যে আমি ঢাকনা লাগিয়ে দিব। খুব ভালোভাবে এটা একটু সিদ্ধ হতে দেব, হালকা আঁচে, যেহেতু তলায় ধরে বসবে। এবার আমি ঢাকনাটা খুলে দেখব, 2 থেকে 3 মিনিট হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেছে। আরও আমি 2 থেকে 3 মিনিট এর মধ্যে একটু জল দেব, পরিমাণ মতো জল দেব।
আর একটু সিদ্ধ হতে সময় লাগবে, সেই জন্য আমি এখনও 2 থেকে 3 মিনিট এটা ঢাকা দিয়ে আর একটু সিদ্ধ করে দেব। এবার আমি ঢাকনাটা খুলে দেখব। বাহ, খুব সুন্দর একটা দারুণ গন্ধ ছেড়েছে। বন্ধুরা, আপনারা কিন্তু প্লিজ এইভাবে রেসিপিটা করে খেয়ে দেখবেন কতটা সুন্দর লাগে, আমাকে কমেন্ট করে জানাবেন। দেখতেই পাচ্ছেন আলুগুলো আমি একটু গলিয়ে দেবো, এইভাবে ভেঙে ভেঙে দেবো, গ্রেভি গ্রেভি হবে। এবার আমি এর মধ্যে সামান্য পরিমাণে জিরে মরিচ দেবো, মানে এতটুকুনি ছোটো চামচের একটা চামচ জিরে মরিচের গুঁড়ো দেবো। আর ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো এর উপরে। এর মধ্যে আমি দিয়ে দেবো। এর উপর দিয়ে আমি এক চামচ ঘি দিয়ে দেবো। দেখতেই পাচ্ছেন আমি ঘি সিসিআই ঘি নিয়েছি, একটু এক চামচ আমি ঘি দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে খুব ভালোভাবে আমি এটাকে আরও 2 মিনিট ঢাকনা মুড়ে রেখে দেবো। এবার আমি ঢাকনাটা খুলে দেখব কতটা। দেখতেই পাচ্ছেন ঝোলগুলো একদম কমে গেছে। এবার আমি মাছের মাথাগুলো এইভাবে একটু একটু করে খুন্তি দিয়ে এইভাবে একটু ঘেঁটে দেব। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালারও হয়েছে আর খুব সুন্দর একটা গন্ধও ছাড়ছে। এবার আমি এগুলো নামিয়ে নেব। সব গলে গেছে, দেখতে পাচ্ছেন আলুগুলোও গলে গেছে, এই ডাঁটাগুলোও গলে গেছে। এবার আমি এগুলো ঢেলে নেব। এবার আমি সব এগুলো একটা থালাইতে নামিয়ে নেব। দেখতেই পাচ্ছেন মাছের মাথাগুলো কত সুন্দর একটা গুঁড়ো করে দেওয়া হয়েছে।